আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বিশাল বড় টমেটোর বাজারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাতপাকিয়া ফেরিঘাট বাজার, আর এর অবস্থান হচ্ছে শেরপুর সদর উপজেলা। তো আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, বাজারটা কিন্তু প্রতিদিনই বসে, প্রতিদিন ফজরের পর থেকে শুরু হয় আর চলতে থাকে আটটা নয়টা পর্যন্ত। তো এই মৌসুমের সবচাইতে বেশি টমেটো আমদানি হয়েছে আজকে, প্রচুর পরিমাণে কিন্তু আজকে এই টমেটোর আমদানি হয়েছে, সেই সাথে দামও অনেক কমে গেছে। তো শুধু টমেটো নয়, এই বাজারে কিন্তু অন্যান্য সবজিও আছে, আপনাদেরকে ঘুরে ঘুরে সব সবজি দেখাবো। সেই সাথে এই পাইকারি বাজারে কি কি দরে কোন সবজি বিক্রি হচ্ছে আর কোন সবজির আমদানি বেশি সেটাও আপনাদেরকে জানাবো। পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকবেন। তো এখন আমি টমেটোর অংশে আছি। তো আজকে টমেটো কি পরিমাণে এসেছে তা আগে ঘুরে ঘুরে দেখাবো, তারপর আপনাদেরকে এই টমেটোর দরদাম সম্পর্কে একটা ধারণা দিব। আপনাদেরকে আগে আজকে টমেটোর আমদানিটা দেখাই। দেখার মতো আমদানি, প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হয়ে গেছে, আর দামটাও সেই হারে কিন্তু কমে গেছে। বাইশ দুই হাজার বাইশশো টাকা ছিল এই টমেটোর দাম, সেই দাম অর্ধেকে নেমেছে। কত করে বিক্রি হচ্ছে সেটাও দেখাবো। আগে আপনাদেরকে দেখিয়ে নেই যে বাজারে কি পরিমাণে এই টমেটোগুলো এসেছে। এই যে দেখেন, বাঁশের ঝুড়িতে করে খুবই সুন্দরভাবে সাজিয়ে টমেটোগুলো নিয়ে আসছেন। আর আজকে টমেটোর আমদানি কিন্তু একেবারে দেখার মতো, মাথা নষ্ট কিন্তু আমদানি হয়েছে আজকে। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে টমেটো নিতে চাচ্ছেন, এখনই মোক্ষম সময় এই বাজারে আসার জন্য। তো এখন আসলে আপনারা এই টমেটো গাড়ি ভরে নিজেদের এলাকায় নিয়ে যেতে পারবেন। আজকে কিন্তু ব্যাপক পরিমাণে এই টমেটোর আমদানি হয়েছে। যে এই পাশেও দেখতে পাচ্ছেন টমেটো আর টমেটো, টমেটোর অভাব নাই। কি পরিমাণ টমেটোর আমদানি হয়েছে নিজ চোখেই দেখেন। তো এখন বর্তমানে আমাদের এই বাজারে সবচাইতে বেশি আমদানি হয় এই টমেটো, তারপর হচ্ছে সিম, বেগুন রয়েছে, ফুলকপি, বাঁধাকপিও রয়েছে। তো আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, আপনারা যদি এই বাজারে আসেন তাহলে বিভিন্ন ধরনের সবজি মিলিয়ে গাড়ি করতে পারবেন। শুধুমাত্র একটা সবজির জন্য কিন্তু অপেক্ষা করতে হবে না, বিভিন্ন ধরনের সবজি কিন্তু এই বাজারে আছে।
তো টমেটোর দরদাম কিন্তু একেবারে কমে গেছে, অর্ধেকে নেমেছে। দুই হাজার বাইশশো টাকা ছিল এই টমেটোর বাজার, তো সেখান থেকে একেবারে ধূপ করে কিন্তু আজকে বাজারটা পড়ে গেছে। তো কত করে বিক্রি হচ্ছে আজকে সেটা এখন আমরা জানবো। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন নিয়ে নিলেন টমেটো। কত করে চলছে আজকে?
কত করে দিলেন?
বারোশো করে। তো দুই হাজার বাইশশো টাকা ছিল দাম, এখন কিন্তু বারোশো টাকায় চলে আসছে। তো ব্যাপক পরিমাণে কিন্তু আজকে এই টমেটোর আমদানিটা হয়েছে। যে এই পাশে দেখা হচ্ছে টমেটোর কোয়ালিটি কেমন, দেখতেছেন ওপরে নিচে। পছন্দ হইল না? তো বাজারে যখন আমদানি হয়ে যায় তখন দেখা যায় চাহিদা একটু কমে যায়। তো আজকে ব্যাপক পরিমাণে আমদানি হয়েছে, সেজন্য দেখেন পাইকাররা একটু অন্যরকম মনোভাব নিয়ে দেখছেন। আর যদি আমদানি কম থাকতো তাহলে দেখতেন যে পারাপারি হুড়াহুড়ি তাড়াহুড়া চলে যেত। এখন আমদানি অনেক, সেজন্য সেই তাড়াহুড়া আর এখন নাই। তো আজকে কোয়ালিটি বেঁধে এই টমেটো বিক্রি হচ্ছে বারোশো তেরোশো, এক হাজার থেকে তেরোশো টাকা মন বিক্রি হচ্ছে আজকে। আর এই পাশে হচ্ছে শাকের অংশ, আপনাদেরকে শাকের অংশটা দেখাবো। যে এই পাশে দেখতে পাচ্ছেন চমৎকার লাল শাক নিয়ে আসছেন, পালং শাক নিয়ে আসছেন। যে এই পাশে পালং শাক, কত সুন্দর পালং শাক নিয়ে আসছেন।
তো প্রতিদিনই প্রচন্ড ভিড় থাকে, দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ কিন্তু এই বাজারে চলে আসে এই সবজিগুলো, টাটকা টাটকা সবজিগুলো সংগ্রহ করতে। আর শীতকালীন সময়ে সবকিছুর বিশাল সমারোহ বাজারে, সবকিছুর আমদানি কিন্তু বেশ ভালো দেখতে পাচ্ছেন Hat Bazar। যে এই পাশেও দেখতে পাচ্ছেন টাটকা টাটকা পালং শাক রয়েছে, লাল শাক বিক্রি করে দিলেন। কত করে করে বিক্রি করলেন?
চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা।
চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে এই লাল শাক, দুই টাকা আড়াই টাকা আটি। এই পাশে মূলা শাকও আছে দেখতে পাচ্ছেন, যদিও মূলা শাক এখন খুব কম পরিমাণেই আসে।
আগে মোটা ব্যক্তি দেখানো মোটা
দরদাম কেমন চাইতেছেন?
আশি টাকা করি,
দরদাম কেমন হইতেছে?
সত্তর ষাট বেচা কিনে চলতেছে।
ষাট সত্তর টাকা কুড়ি বেচাকেনা চলছে আজকে। এই পাশে রয়েছে বাইতা শাক, আর এই পাশে অন্যরকম একটা শাক দেখতে পাচ্ছি। ও, এটাও বাইতা না, এটা অন্য জাতের। এটা এটা অন্য জাতের। আবার এই যে এটাও বাইতা শাক, অবশ্যই করবো। এই যে এটা অন্য জাতের, দুইটা দুই জাতের বাইতা শাক। কত করে চাইতেছেন এটা মুরব্বির? এটা আপনার?
গালা গালা আছে।
ও, এটাও আরেকজনের।
হ্যাঁ, নেন নে ভাই, থাক ভাই, নিব না তাহলে কি রে?
কত করে কুড়ি চাইতেছেন?
চাইতাছি আশি টাকা করি, নেই না তো
দরদাম কেমন হইতেছে?
দাম করেই না।
দামই করে না বলতেছে। যে এই পাশেও দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের শাকসবজি কিন্তু ব্যাপারী ভাইয়েরা সংগ্রহ করতেছেন বাজার থেকে। তো বাজারে কিন্তু এই ধনে পাতার আমদানিটাও বেশ ভালো হয়, আর দামও এখন কম, অনেক কম। তো বিশাল বড় কিন্তু বালুর মাঠ, তারপরেও এই যে ওনারা গাড়ি ঘোড়া এমন ভাবে ঢুকিয়ে রাখেন, চলাচলের জায়গা থাকে না। বাজারে আর কি সুশৃঙ্খল পরিচালনা নাই, সেজন্য এরকম সমস্যা।
দেখেন একেবারে আটকে গেছে। তো এরকম ধনে পাতা রয়েছে। আর একটা সজের পাতা আমাদের এলাকায় পাওয়া যায়, সেটা হচ্ছে শৈলা সজ বলে স্থানীয় ভাষায়। এমনভাবে গাড়িগুলো আটকে গেছে, এই পাশ থেকে ও পাশে যেতে পারছে না। আজকে ধনে পাতা কত করে চলতেছে ভাই? ধনে পাতা কত করে চলতেছে? হ্যাঁ, চারশো টাকা, চারশো টাকা মন, দশ টাকা কেজি। ফেরিঘাট বাজারের এই পাশে হচ্ছে সিমের অংশ। আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, আমাদের এলাকায় তিন থেকে চার জাতের এই সিমটা পাওয়া যায়। একটা হচ্ছে বোয়ালবিটি, আর একটা হচ্ছে কালাই সিম, আর একটা নলডুপ, আর একটা কেরালা। এই চার জাতের সিম কিন্তু এই বাজারে পাওয়া যায়। তো আপনাদেরকে এই সিমের অংশটাও ঘুরে ঘুরে দেখাবো, সেই সাথে কোন জাতের সিম কি দরে বিক্রি হচ্ছে সেটাও জানাবো। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন কত সুন্দর সিমগুলো নিয়ে আসছেন, এগুলো হচ্ছে বোয়ালবিটি, বোয়ালবিটি সিম। তো বোয়ালবিটির আমদানিটা সবচাইতে বেশি বাজারে, তারপরে কালাই সিম রয়েছে, তারপর নলডুপ সিম রয়েছে, তারপরে হচ্ছে কেরালা। কেরালাটা সবচেয়ে প্রথমে আসে, তো এখন একটু কম দেখা যায় বাজারে। একেবারে অফ সিজনে কেরালাটা আসে, সেজন্য এখন কিন্তু বাজারে তার উপস্থিতি কম। তো এরকম বস্তায় করে দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন। আমরা এর আমদানি আজকে দেখাবো, সেই সাথে কোনটা কি দরে বিক্রি হচ্ছে সেটা জানিয়ে দিব। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন কালাই সিম নিয়ে আসছেন। কত চাইতেছেন আজকে?
ভাই তিরিশ টাকা যাইতেছে কেজি,
আর দরদাম কেমন হইতেছে?
হয়তো পঁচিশ টাকা।
উনি বারোশো টাকা মন চাইতেছেন, আর এক হাজার টাকা মন দাম দরদাম হচ্ছে। এই যে এই পাশে এগুলো হচ্ছে বোয়াল বিটি। বোয়াল বিটি আজকে কত যাচ্ছেন?
ছয়শো ছয়শো ছয়শো
দরদাম কেমন হইতেছে?
ছয়শো সাতশো
ছয়শো সাতশো এরকম বিক্রি হচ্ছে।
আঠাশ টাকা দিতেছি।
তো এই পাশের গুলো হচ্ছে কালাই সিম। কালাই সিমের দরদাম আজকে কেমন?
চারশো টাকা ভাই।
হোদা একটা বললেন না, আল্লাহ মুখটা দিছে, সত্যি কথা বলবেন। নয়শো না? নয়শো চলতেছে।
কয়টা নিয়ে আইছ?
যে এই পাশেও দেখতে পাচ্ছেন সিম।
তো যে দুই জাতের সিমটা দেখালাম আপনাদেরকে, বোয়াল বিটি এবং কালাই সিম। তো বোয়াল বিটি চাইতে কালাই সিমের দরদাম মনে এক দুইশো টাকা বেশি। যে এটা হচ্ছে বোয়াল বিটি আর এটা হচ্ছে কালাই। তো কোয়ালিটি ভেদে দাম দর কম বেশি হতে পারে, তবে ম্যাক্সিমাম সময় বিক্রি হয় এটা চাইতে কালাই সিম এক দুইশো টাকা বেশি থাকে, মনে বেশি থাকে।
তুমি আশি জানিস না, চোদ্দটা মাল ধরো, তোমার আগে শেষ করো।
এই যে এটাও হচ্ছে কালাই সিম। কত চাইতেছেন আজকে?
চাইতাছি বারোশো,
বারোশো। দরদাম হয়েছে কত?
দরদাম আটশো নয়শো,
আটশো নয়শো। বিক্রি করা যাবে কত?
এক হাজার হলে ছাড় দিমু।
এক হাজার বিক্রি করা যাবে। তো কোয়ালিটি ভেদে এই যে এই কালাই সিম কিন্তু আজকে বিক্রি হচ্ছে নয়শো এক হাজার টাকা, আর বোয়াল বিটি বিক্রি হচ্ছে ছয়শো সাতশো টাকা, ছয়শো সাতশো টাকা।
ছয়শো সাতশো টাকা।
এই হলো আজ।
যাওয়া দে।
তো প্রচুর সিমের আমদানি কিন্তু রয়েছে, আপনাদেরকে দেখালাম। এখন আমি খুঁজতেছি অন্য জাতের, দুইটা জাত আপনাদেরকে দেখালাম, অন্য জাতের সিম আছে কিনা সেটা দেখতেছি আর কি, আপনাদের দেখাতে পারবো কিনা জানি না, খুঁজতেছি। নলডুব সিম আসে আর কেরালা সিমটা আসে, সেই দুইটা জাত আছে কিনা আজকে বাজারে সেটাই খুঁজতেছি। আর দেখাচ্ছি যে কি পরিমাণে আমদানি হয়েছে আপনার এই বাজারে সিমগুলো। এই যে এটা হচ্ছে কেরালা সিম, এটা খুঁজতেছিলাম। এটা হচ্ছে কেরালা সিম, দেখতেও সুন্দর। কত করে দিলেন আজকে? পনেরো টাকা কেজি, ছয়শো টাকা মন। তো নলডুব সিমটা আজকে দেখতে পারলাম না, নল নলডুবটা খুব কম আসে বাজারে, আর সেটা চাহিদা বেশি, আসলেও হয়তো প্রথমেই বিক্রি হয়ে যায়। তো এই ছিল সিমের দরদাম। আমরা অন্য অংশে চলে যাব। দর্শক, এই পাশে হচ্ছে ফেরিঘাট বাজারের মোলার অংশ দেখতে পাচ্ছেন। আজকেও বেশ ভালো পরিমাণে কিন্তু মোলা এসেছে। তো এখন কিন্তু বেশ ভালো পরিমাণে মূলা আসে আর দরদামও এখন ভালো। তো যেই আটিটা ভাই উঠাইছিলেন সেটা চারশো টাকা কুড়ি চাচ্ছেন, চারটা করে আটিতে বাঁধা, আর বিশ পিসে হচ্ছে এক কুড়ি, মানে এরকম আটিতে বিশ আটি হচ্ছে এক কুড়ি, চারশো টাকা চাইছেন।
আর এই পাশে পিস হিসেবে বিক্রি হচ্ছে এগুলো, এটি বিক্রি হয়ে গেছে। এগুলো কত করে বিক্রি করছেন আজকে?
একটা মুলি ছয়টিয়া,
ছয় টাকা করে বিক্রি করতেছেন। আর ওই যে আটি যেগুলা দেখলেন ওগুলা কিন্তু দশ টাকা আটি চাইতেছেন। দশ টাকা না, বিশ টাকা আটি, বিশ টাকা, সরি বিশ টাকা আটি, চারশো টাকা কুড়ি।
বিশটি আটি।
তো এই যে এই পাশেও দেখতে পাচ্ছেন ভ্যান গাড়িতে করে মূলাগুলো নিয়ে আসছেন, আর মনের সুখে কিন্তু মূলাও খাচ্ছেন। কত করে কুড়ি দিচ্ছেন এগুলা? একশো। এগুলার দাম কিন্তু অনেক কম আছে, একশো টাকা কুড়ি। আপনাদেরকে হাতে নিয়ে দেখাই, এই যে এরকম চারটা করে আটিতে বাঁধা। তো এই যে খাইতেছেন। মিষ্টি আছে না?
হ্যাঁ, মিষ্টি আছে, খাবার
না খাবো না, খাওয়ার সময় নাই আসলে।
নিলে আর খাই।
তো একশো টাকা কুড়ি বিক্রি করতেছেন। যেই আটিটা আপনাদেরকে হাতে নিয়ে দেখালাম ওই রকম বিশ আটিতে হচ্ছে এক কুড়ি। তাহলে পড়তেছে কত করে? পাঁচ টাকা।
পাঁচ টাকা।
পাঁচ টাকা, চারটা মূলা পাঁচ টাকা। তো বেশ ভালো পরিমাণে কিন্তু আমদানি রয়েছে বাজারে। এই যে এই পাশে দেখেন, এগুলাও কিন্তু খুবই চমৎকার মূলা, ওনারা না ধুয়েই নিয়ে চলে আসছেন, ঠান্ডা পানিতে ধুইতে মন চায় না। কত করে বেচলেন ভাই? পাঁচ টাকা পিস। আপনার মূলা সাইজের সাইজ তো ভালো, ধুয়ে নিয়ে আসলে মনে হয় আরো এক টাকা দুই টাকা দাম বেশি পাইতেন। তো ধোয়ার উপরও কিন্তু দরদাম নির্ভর করে, ধুয়ে নিয়ে আসেন নাই, ধুয়ে নিয়ে আসলে আরো দাম ভালো পাইতেন। তো বাজারে কিন্তু মিষ্টি আলু আসে, আপনাদেরকে এখন মিষ্টি আলুর দরদামটা দেখিয়ে দিব, জানিয়ে দিব মিষ্টি আলু কত করে বিক্রি করতেছেন।
এই যে মিষ্টি আলু
মিষ্টি আলু কত আজকে?
দাদা, মিষ্টি আলু বেচতেছি এটা সত্তর টাকা পালা।
সত্তর টাকা পাল্লা।
হ্যাঁ, এটা আশি টাকা পালা।
আর এটা আশি টাকা পাল্লা। এটা এটার পার্থক্য কি? এক
এটা বালু মাটির আলু, এটা হলো মেটাল মাটির আলু।
এটা বালু মাটির আর এটা হচ্ছে এঁটেল মাটির আলু।
হ্যাঁ
তো বালু মাটিরটা স্বাদ বেশি নাকি মিষ্টি বেশি?
হ্যাঁ, মিষ্টি বেশি।
বালু মাটির যেই আলুটা মিষ্টি বেশি।
এই যে মিষ্টি আলু, এই যে মিষ্টি আলু।
তো বাজার কিন্তু বেশ ভালোই এই আলুর আমদানি রয়েছে, আসলে নিয়ে যেতে পারবেন। আর এই পাশে হচ্ছে গাছ সহ পেঁয়াজ, গাছ সহ দাম নাই,
একবারে দাম নাই, আমরা পঞ্চাশ টাকা করে গাছ পেঁয়াজ।
পঞ্চাশ টাকা বলতেছে।
হ্যাঁ, পঞ্চাশ টাকা চল্লিশ টাকা একবারে দাম নাই, বুঝছেন?
তো দেখেন দশ টাকা কেজি বলতেছে।
একবারে ধরা আপনার পিছনে টিয়া আপনার
এবার বিছনের টাকা উঠাইতে পারবেন না। শুরুতে দাম ভালো ছিল, চার হাজার টাকা মন ছিল, এখন কমতে কমতে বারো তেরোশো মনে আসছে, যেটা কাটা কাটা শুকনা।
হ্যাঁ
আর এই যে ঘাস সহ দেখেন পঞ্চাশ টাকা চল্লিশ টাকা পাল্লা দাম করতেছে,
হ্যাঁ, পাবল পাল্লা দাম করতেছে। এটা আপনার নিরানি খরচ, তারপরে আপনার সারের খরচ, বিষের খরচ, এটা কিচ্ছু উঠতেছে না, বুঝছে? কিচ্ছু উঠতেছে না।
কিছুই উঠবে না। তো কোনো নিয়ন্ত্রণ নাই বাজারে, কোনো নিয়ন্ত্রণ নাই, সরকারের কোনো হস্তক্ষেপ নাই।
আপনার দাম যাচ্ছে একশো টাকা।
তো কৃষকরা আহ পরিকল্পিত চাষাবাদ করতে পারতেছে না, পরিকল্পিত চাষাবাদ করতে পারতেছে না। আর সরকারের হস্তক্ষেপ না থাকাতেও কৃষক ভাইয়েরা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এ পাশে পেঁয়াজ এসেছে, আপনাদেরকে পেঁয়াজটা দেখাবো। ও না, এটা আলু। কৃষকরা আলু নিয়ে চলে আসছেন বাজারে। রোমানা, আজকে কত করে চলছে এটা? পঁচিশ টাকা না? এক হাজার টাকা মন। আর ছোটটা আরো দাম কম রয়েছে। কত নিলেন এটা?
এক হাজার টাকা মন।
এক হাজার টাকা মন নিলেন। তো এই শুরুতেই দেখতে পাচ্ছেন আলুর দাম কিন্তু অনেক কম। এখনো কিন্তু আমাদের এখানে মূল সিজন শুরু হয় নাই, মূল সিজনে এখনো সুযোগ হয় নাই। তো মূল সিজন শুরু হলে যখন প্রচুর পরিমাণে বাজারে আলু আসবে তখন যে কি হবে আল্লাহ তালাই একমাত্র ভালো জানেন। আজকে এক হাজার টাকা মন বিক্রি হচ্ছে আলু।